ওয়াজুইলা লানাল আরদু জামিআ মসজিদা ওয়া তাহুরা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আজকে আমরা এই বাংলার জমিনে, যে জমিনকে আল্লাহ তাআলা ইসলামের জন্য সৃষ্টি করেছেন, যে জমিনে এই ব্রিটিশ বিরোধী দুইশো বছর পরেও এই জমিনকে ইসলামের জন্য আল্লাহ তাআলা কবুল করেছেন। আমরা দেখেছি এই জমিনে ব্রিটিশ শাসনের পরে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করে এদেশকে যারা স্বাধীন করেছিলেন তারা ছিল আলেম উলামা এবং ইসলামিক ব্যক্তিত্ব, এবং পাকিস্তান সৃষ্টি হয়েছিল ইসলামের জন্য। এই বাংলাদেশ ছিল পাকিস্তান নামে একটি ইসলামিক দেশ। এদেশ ছিল কোরআনের জন্য, ইসলামের জন্য, এদেশ ছিল মুসলমান এবং কোরআনী শাসনের জন্য। আমরা এদেশের এই স্বাধীনতা আমাদের কিছু কিছু জালেম শাসক, কিছু পাকিস্তানি স্বৈরা শাসকের কারণে এই ইসলামের নামে দেশ থেকে আমরা আমরা হারিয়েছিলাম। এই ভারতের ষড়যন্ত্র, এদেশের কিছু নেতার ষড়যন্ত্রে এই দেশটি আবার এমন একটি অবস্থায় চলে গেল যার মধ্যে ইসলামের নাম নিশানা, এদেশে ইসলামিক কালচার, তামাদ্দুন, কোরআন সুন্নাহকে মিটিয়ে দেওয়ার জন্য এদেশের শাসকরা কাজ করেছেন। এদেশে ইসলামের নামে টুপি, কুত্তা, দাড়ি থাকলে বলা হয়েছে এরা রেজাকার, এরা এদেশে থাকার অধিকার নাই। এই যে অবস্থাটা যারা সৃষ্টি করেছিল তারা ছিল এদেশের কলঙ্কার, তারা ছিল এদেশের মানে সত্যিকার এই দেশের মুসলমানদের দুশ্মন। আল্লাহ তাআলা এদের পরিবর্তন করেছেন, আল্লাহ এদেরকে পরিবর্তন করেছেন। আমি একটি কথা বলতে চাই যে প্রবাদ আছে আরবিতে, লেকুল্লে ফিরাউনিন মুসা, প্রত্যেক ফেরাউন যুগে যুগে ফেরাউন সৃষ্টি হয়েছে এবং আরো হবেই, কিন্তু প্রত্যেক ফেরাউনের দমন করার জন্য আল্লাহ তাআলা সেই যুগে মুসা আলাইহিস সালামকেও সৃষ্টি করেছেন। আমরা এখন চাই এদেশকে ইসলামের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য আমরা এদেশকে বানিয়ে আমরা কার্যকরী ভূমিকা পালন করব, খেলাফতি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব। এদেশ ইসলামী নাম ইসলামের দেশ হবে, এদেশের সকল মানুষের শান্তিপূর্ণ অবস্থান হবে। ইসলাম হচ্ছে ইসলাম হচ্ছে ইনসাফের, ইনসাফ হচ্ছে ইসলাম হচ্ছে ইনসাফ, ইনসাফ হচ্ছে সকল মানুষের সকল অধিকার দেওয়ার ধর্ম। সুতরাং আমরা এদেশে ইনসাফ কায়েম করব। ইসলাম মানে ইনসাফ, সকল মানুষের সকল অধিকার পাবে। আল্লাহ যেন এদেশকে ইসলামের জন্য, এদেশকে কোরআন সুন্নাহর জন্য কবুল করেন। আপনারা কি সবাই কোরআন সুন্নাহর পক্ষে থাকবেন? আগামী নির্বাচনে আপনারা কি ভোট দিবেন? ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।